হচ্ছে জমা জলে বিদ্যুৎ স্পৃষ্টে মৃত্যুতে রিপোর্ট তলব। রাজ্য পুরসভা CESC-র কাছেও রিপোর্ট তলব। আরো ডিটেলে বিষয় জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব, কি আপডেট পাওয়া যাচ্ছে বিষয়?
দেখো, দুদিন আগে গোটা কলকাতা যেভাবে জলে ভেসেছিল এবং সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একের পর এক মৃত্যুর ঘটনা, মোট 9 জনের মৃত্যুর ঘটনা এখনো। এই ঘটনায় স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন ডিভিশন বেঞ্চ আজ রাজ্য সরকার, CESC এবং পুরসভাকে রিপোর্ট দাখিল করতে বলেছে এবং এই রিপোর্টে মূলত CESC-র বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যুর ঘটনায় তারা রিপোর্ট দেবে কিভাবে বিদ্যুৎ পৃষ্ঠ এবং কেন জল সরলো না, প্রায় পরের দিন পর্যন্ত জল দাঁড়িয়েছিল, সেখানকার যে পুরসভা যে সমস্ত নালা সেচ, এই পুরো বিষয়টা নিয়ে পুরসভাকে রিপোর্ট দিতে, পাশাপাশি ক্ষতিপূরণ নিয়ে কি চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার, কি পদক্ষেপ, সে বিষয়ে রাজ্য সরকারকেও কিন্তু রিপোর্ট দিতে হবে। সব মিলিয়ে এর আগেও গতকাল 2 থেকে 3টি জনস্বার্থ মামলা হয়েছিল, আজ জনস্বার্থ মামলা হয়েছিল।
আচ্ছা বেশ অর্ণব, এবার নজর রাখবো ইডি দপ্তরে। চন্দ্রনাথ সিনহা কোর্টের নির্দেশে আজ ও কাল হাজিরা। চন্দ্রনাথকে দুদিন জিজ্ঞাসাবাদ করতে পারবে ইডি। সকাল 11টায় হাজিরা চন্দ্রনাথ সিনহার, বিকেল 5টা পর্যন্ত ইডি জিজ্ঞাসাবাদ করতে পারবে চন্দ্রনাথ সিনহাকে। তার অন্তর্বর্তী জামিন বহাল। চন্দ্রনাথ সিনহাকে ইডি হেফাজতে পায়নি, হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দরকার নেই পর্যবেক্ষণ বিচারকের। এবার পুজোর দিকেও একটু নজর রাখতে হবে। পাটুলি সেন্ট্রাল ক্লাবের পুজোয় নবপত্রিকার ইতিহাস। এবার নবপত্রিকায় যে 9টি গাছ থাকে তাদের নাম কি? নবপত্রিকার পুরাণ গাথায় তাই সেজে উঠেছে মণ্ডপ।
দক্ষিণের একেবারে দক্ষিণ পাটুলি, সেই পাটুলিতে পাটুলি সেন্ট্রাল ক্লাব আয়োজিত পাটুলি সর্বজনীন দুর্গোৎসব এবার 50তম বর্ষ। সুবর্ণ জয়ন্তী বর্ষে কৃষ্ণপ্রিয় দাশগুপ্তের ভাবনায় এবার নবপত্রিকা বাসিনী।
অ্যাকচুয়ালি আমরা অনেকেই জানি যে গণেশের পাশে যে কলা বউটা থাকে সেটা গণেশের বউ বলেই অনেকেই জানে, কিন্তু ওটা হচ্ছে 9টা গাছের মূল পাতা কাণ্ড নিয়ে নবপত্রিকা তৈরি হয় এবং প্রত্যেকটা গাছের সঙ্গে মা দুর্গা দেবীর একটা সম্পর্ক আছে এবং তিনি বিভিন্ন রূপে ওই নবপত্রিকা গাছের মধ্যে অধিষ্ঠিত হন। সেটাকেই আমরা শাড়ি পরিয়ে দেখবেন সপ্তমীর দিনে প্রথম নবপত্রিকাকে স্নান করিয়ে মণ্ডপে প্রবেশ করানোর পরেই মা দুর্গার পুজো আমরা শুরু করি।
কোথাও দেবী দুর্গা শবদেহের উপর নৃত্য করছেন দেবী চামুণ্ডা রূপে, আবার কোথাও তিনি বরাবহ লক্ষ্মী অর্থাৎ অর্থ এবং যশের প্রতীক। এরকমই অর্থাৎ কোথাও মানকচু, আবার কোথাও বা আবার ধান গাছ তার প্রতীক। এরকমই নানান গাছ অর্থাৎ সবুজের সমারোহ। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News18 Bangla.
অবস্থা হয়েছিল কলকাতার। সোমবার রাত ভোর কলকাতায় রেকর্ড বৃষ্টি হয়েছিল, আর তারপর থেকেই দুর্ভোগের ছবি। বাইরে জলে জল আর বাড়িতে কারেন্ট অফ। ঘন্টার পর ঘন্টা কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি, জল পাওয়া যায়নি। আর পরিস্থিতি এমন হয় যে অনেকে বাধ্য হয়ে ফ্ল্যাট ছেড়ে চলে গিয়েছেন।
কম ইনকাম ওরা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা তাদের সঙ্গে সহমত, কিন্তু তারপরেও সিএসসির মনে হয় টনক নড়েনি, তিতিবিরক্ত হয়ে আছে পুরো একদম।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. They're not being able to do anything. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen. I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years. এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসেছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি।
আরে এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম, দেখাচ্ছি।
আমি।
36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে লোকে? বাচ্চারা আছে বাড়িতে।
সোমবার সারা রাত কলকাতায় রেকর্ড বৃষ্টি। সেই রাত থেকে নানা জায়গায় কারেন্ট অফ, যেমন baliganj এর কর্নফিল্ড রোড। 36 ঘন্টার বেশি সময় ধরে এখানে কারেন্ট নেই। এর জেরে বাড়ির পাম্প চালানো যাচ্ছে না, ফলে বাথরুমে জল নেই, খাবার জলও নেই। অভিযোগ সিএসসিকে বারবার বলেও কোনো লাভ হয়নি।
ওদের যে ইমার্জেন্সি লাইন, হোয়াটসঅ্যাপ লাইন, সমস্ত কিছুতে রিপ্লাই দেওয়া, মানে আমরা মেসেজ পাঠিয়েছি, কোনো রিপ্লাই নেই। জল বন্ধ, খাওয়ার জল নেই, ওয়াশরুম যাব সেই জল নেই। সকালবেলায় 10 লিটার কিনে নিয়ে এসেছি, ওটা দিয়ে খাওয়া হচ্ছে।
বুধবার সকালে বালিগঞ্জের এই এলাকায় যান CESC-র একজন কর্মী, তাকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা।
এটা ভাবুন একবার।
আপনাদের অফিস কি বলছে? এখনো পর্যন্ত কিছু বলেছে?
অফিস যেটা আমাকে এখন বললো যে যতক্ষণ জল না কমবে ততক্ষণ এই এলাকাতে কারেন্টটা দেওয়া যাবে না।
আরে সব বন্ধ করে দিন। আপনি এই বৈষম্য কেন করছেন? ওই কোনার বাড়িটা কি করে এলো?
হয়তো
অফিস আপনি না মিথ্যা কথা বলবেন না, যেটা সত্যি সেটা বলুন, সত্যি কথাটা বলুন। 36 আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে?
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen, I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years.
এরকম পরিস্থিতি
এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
সিএসসির তরফে আপনারা
তারা very sorry, very sorry, men and work 26 ঘন্টা ধরে এক কথা বলছে।
সার্ভে পার্কেও একই ছবি। সোমবার রাত থেকে এই আবাসনে কারেন্ট অফ, ফলে ভোগান্তির এক শেষ।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. This is not the way of one person wants to stay in a community. This is not done. The drains are blocked. Where will they pump out the water? There's no space for them to do that.
পাটুলিতেও একই ভোগান্তি, অনেক বহুতলেই কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি, জল পেতে হয়রানির এক শেষ।
বৃদ্ধ বয়সে জল টানতে হচ্ছে। কারেন্ট আছে না? কারেন্ট নেই। যে জল তোলার মোটর, যে পাম্প মোটর, সে তো জলে ডুবে গেছে।
ট্যাংরার ক্রিস্টোফার রোড, রাস্তায় জল, ঘরে জল, মঙ্গলবার থেকে কারেন্ট নেই।
রাত 2টো থেকে আমাদের কারেন্ট নেই, আর সেই রকম জল, মানে থালা বাসন সব চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা সবাই তো আর খাট নেই। এই অবস্থায় আমরা কাল সারাদিন কাটালাম।
ঘরেও পেশেন্ট রয়েছে, পেশেন্ট নিয়েও আমাদের অবস্থা খারাপ হচ্ছে। কারেন্ট নিয়ে রাস্তাঘাটে তো আমাদের বাড়ির ভিতরে বড় সাপ একটা ঢুকে পড়েছে। যা রাস্তার জল, এই চাপের জলটাই আমাদেরকে খেতে হচ্ছে, এই নোংরা জল। জানি না এরপরে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের কি অবস্থা।
News 18 Bangla.
আর এবার শিলিগুড়ির দিকে নজর রাখবো, কারণ শিলিগুড়ির একাধিক ওয়ার্ডে জল নেই, খাবার জলের পাইপ ফেটে গেছে আর তাতেই এই বিপত্তি এলাকায়। তাই পুরসভার জলের ট্যাঙ্ক। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে পার্থ, রয়েছে আমার সঙ্গে। পার্থ, পুরসভা সব রকম ভাবে চেষ্টা করছে, এলাকায় জলের ট্যাঙ্ক দেওয়া হয়েছে যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয়, কিন্তু এই সমস্যা কাটবে কখন?
দেখো, পুরসভা যেটা দাবি, আজকেই কিন্তু বিকেলের মধ্যেই পরিষেবা স্বাভাবিক হবে। যদিও কাজ গতকাল রাতভর কিন্তু কাজ হয়েছে, ঠিক শিলিগুড়িতে যে আদালতের উল্টো দিকে আবাসনে, সেখানেই কিন্তু পাইপ থেকে এই বিপত্তি, তার জেরে একাধিক ওয়ার্ড কিন্তু আজ সকাল থেকে নির্জলা রয়েছে। 14 এবং 29 নম্বর ওয়ার্ডের একাংশ তো বটেই, পাশাপাশি 12 থেকে 21, 12 থেকে 24 প্রত্যেকটি ওয়ার্ড কিন্তু নির্জলা রয়েছে। স্বাভাবিকভাবে যাতে পরিষেবা দ্রুত স্বাভাবিক হয় সেই চেষ্টাই চালাচ্ছে কিন্তু পুরসভা পানীয় জল বিভাগের কর্মীরা। মেয়র পরিষদ জানিয়েছেন দ্রুত পরিষেবা স্বাভাবিক করা হবে।
বেশ, অর্থাৎ বিকেলেই পরিষেবা স্বাভাবিক হওয়ার আশ্বাস পুরসভার।
কাজ শুরু হয়েছে, সকালের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। কোর্ট আছে, কোর্টের অপোজিটে যে হাউজিং কমপ্লেক্স আছে সেখানে আমাদের পাইপ ফেটে গেছে ইউজি কেবলের কাজ করার সময়, তার মধ্যে আবার রাস্তার কাজ চলছে, তাই কাজটা একটু করতে আমাদের অসুবিধা হচ্ছে। মাঝখানে বৃষ্টি, সারা রাতই কাজ হয়েছে। আমাদের জলের ডিস্টার্ব হবে হচ্ছে 12 নম্বর ওয়ার্ডের আংশিক অংশ, আর 15 থেকে 24 নম্বর ওয়ার্ড আর 29-এর আংশিক, এই জায়গাটা ডিস্টার্ব হয়। কিন্তু বিকাল থেকে আমাদের কাছে যা খবর আছে বিকাল থেকে আবার স্বাভাবিক হয়ে যাবে।
যে জল নাই, জল জন্য কোথায় কোথায় ঘুরে আসলাম, জল পাওয়া গেল না। জলের জন্য তো জলের মানে খাইতে পারি না, জল কোথায় পাবো? সারা শিলিগুড়ি ঘুরে ঘুরে আসলাম এই সাইকেল দিয়ে আমার ছেলে পেলে, জল পাওয়া গেল না। এখন কি জল খাবো? তা সব কিছুর অবস্থা খারাপ আছে আমার 20 নম্বর ওয়ার্ডে।
কোনো ওয়ার্ডে জল নাই। এই যে আমরা যে এত কষ্ট করে যে জলটা ভরতেছি, ঠিক আছে, একটা ওয়ার্ডের মধ্যে যদি জল থাকে। আগের থেকে বলছিল যে ফুলবাড়িতে একটু কাজ হচ্ছিল।